আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট খোলার পর থেকে এখন পর্যন্ত ফেসবুক স্টোরিতে যতগুলো পিক কিংবা ভিডিও আপলোড করেছেন সেগুলো কিন্তু আপনারা চাইলে খুব সহজেই ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তো কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে, শুরুতেই আপনাদের ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি আছে সেটি আপডেট করে নেবেন। তার জন্য প্লে স্টোরে আসবেন, প্লে স্টোর থেকে এই অফিসিয়াল ফেসবুক অ্যাপসটি আপডেট করে নেবেন। তারপরে এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর আপনার আইডিতে চলে আসবে। এখান থেকে আপনার প্রোফাইলে ক্লিক করে দিন, তারপরে সেটিংসে ক্লিক করে দিন। এখন একটু নিচে চলে আসবে। নিচে আসলে এখানে দেখতে পাবেন অ্যাক্টিভিটি লগ, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন আরসিভ লেখা আছে, আরসিভে আপনারা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে দেখুন স্টোরেজ আরসিভ লেখা আছে, এখানে আবার একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই কিন্তু আপনারা ফেসবুক অ্যাকাউন্ট খোলার পর থেকে যতগুলো ফেসবুকে স্টোরি দিছেন সবগুলো কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। যদি এখান থেকে কোনো পিক ডাউনলোড করতে চান সেই পিকের উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর এখানে সেভ ফটোতে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু সেই ফটোটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। That's it.